প্রায় চার শত বছরের পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে সমহিমায় দাঁড়িয়ে থাকা মুঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন কেল্লা আওরঙ্গাবাদ বা লালবাগ কেল্লা। পুরান ঢাকার লালবাগ এলাকার বুড়িগঙ্গা নদীর কূল ঘেঁষে এই কেল্লার অবস্থান। প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন ইতিহাস ও সভ্যতার এই নিদর্শনটি। এই নিদর্শনে ব্যবহার করা হয়েছে কষ্টি পাথর, মার্বেল পাথর এবং বাহারি রঙের টালির মিশ্রণ। লালবাগ কেল্লার প্রবেশপথের পর দেখা মিলবে সুন্দর একটি বাগানের। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভেতর মুঘল আমলে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল, তবে বর্তমানে এই সুড়ঙ্গ পথে জনসাধারণের প্রবেশে নিষেধাজ্ঞা রয়েছে। অনেকের মতে একসময় এই সুড়ঙ্গ পথ দর্শনার্থীরা প্রবেশ করতে পারত এবং সেটি দেখতে পারত, কিন্তু আজও এর কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। বিভিন্ন পত্রপত্রিকা, টেলিভিশন, পোস্টার কিংবা যে কোনো জায়গাতে লালবাগ কেল্লার যে চিত্রটি প্রদর্শন করা হয় সেটি মূলত পরিবিবির সমাধিস্থল। তৎকালীন সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহের সাথে এক লক্ষ আশি হাজার টাকা দেনমোহরে সুবেদার নবাব শায়েস্তা খাঁর কন্যা ইরান দুখত রাহমাত বানু ওরফে পরিবিবির বিয়ে ঠিক হয় ষোলোশো আটষট্টি সালে। তবে সে সুখ বেশি দিন সয়নি। বিয়ের ষোলো বছর পর আট ষোলোশো চুরাশি সালে মারা যান পরিবিবি। তার মৃত্যুর পর দুর্গের অভ্যন্তরে মসজিদ ও দরবার হলের মাঝখানে শায়িত করা হয় তাকে। তারপর থেকে জনসাধারণের কাছে স্থানটি পরিবিবির সমাধিস্থল নামে পরিচিতি লাভ করে। পরিবিবির সমাধিসৌধে প্রবেশের জন্য তিনটি প্রবেশপথ থাকলেও বর্তমানে দর্শনার্থীদের ব্যবহারের জন্য মাত্র একটি প্রবেশপথ উন্মুক্ত রাখা হয়েছে। লালবাগ দুর্গের প্রাণকেন্দ্র দিওয়ানি আম নামের দরবার হল বা হাম্মামখানা তৎকালীন সম্রাট আজম শাহ দ্বিতল ভবনটি নির্মাণ করলেও এটি ব্যবহার করতেন সুবেদার শায়েস্তা খাঁ। ভবনের নিচতলা ব্যবহার হতো হাম্মামখানা বা নবাব শায়েস্তা খাঁর বাসভবন হিসাবে এবং দ্বিতীয় তলা থেকে তখনকার সকল বিচার কার্য পরিচালনা করা হতো। ষোলোশো অষ্টআশি সালে নবাব শায়েস্তা খাঁর শাসনতন্ত্র থেকে বিদায় নিয়ে অবসরে যাওয়ার পর দুর্গের মালিকানা উত্তরাধিকারীদের ওয়াকফ করে আগ্রায় চলে যান তিনি। বর্তমানে পুরো ভবনটি জাদুঘরের গ্রন্থ সম্ভার। মুঘল শাসন আমলে অসংখ্য স্মারক ঠাঁই পেয়েছে এইখানে। ভবনের প্রবেশ পথে বিদ্যমান মুঘল আমলের কামান দৃষ্টিগোচর হয় যে কোনো দর্শনার্থীর। হাতে লেখা কোরআন শরীফ, তাফসির, দিওয়ানি হাফিজ নামে কাব্যগ্রন্থ এবং আকবরের শাহী পরাণ ও পরওয়ান সহ বিভিন্ন গ্রন্থ, পাণ্ডুলিপি, মুঘল চিত্রকলার নানা নমুনা এই জাদুঘরের অমূল্য সম্পদ। এছাড়াও শায়েস্তা খাঁর আমলে ব্যবহৃত নানা জিনিসপত্র, বিভিন্ন যুদ্ধাস্ত্র, পোশাক, তখনকার প্রচলিত মুদ্রাও নজর কাড়ে পর্যটকদের। জাদুঘরে প্রবেশের জন্য কোনো টিকিটের প্রয়োজন নেই। লালবাগ কেল্লার স্থাপনাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। পরিবিবির সমাধিস্থলের প্রায় একশো সত্তর ফুট পশ্চিমে অবস্থিত এটি। সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় পুত্র সম্রাট আজম শাহ বাংলার সুবেদার থাকাকালে এই মসজিদটি নির্মাণ করেন।
মসজিদটি উত্তর দক্ষিণে পঁয়ষট্টি ফুট এবং পূর্ব পশ্চিমে বত্রিশ ফুট। লালবাগ কেল্লার ইতিহাস ঘেঁটে জানা যায়, তাজমহল নির্মাণে বিশ্বমহলে ব্যাপক সমাদৃত তৎকালীন মুঘল সম্রাট শাহজাহানের দৌহিত্র ও সম্রাট আওরঙ্গজেবের তৃতীয় শাহজাদা সম্রাট আজম শাহ ষোলোশো সত্তর সালে দুর্গের উদ্যোগ এবং নির্মাণ কাজ শুরু করেন। খুব স্বল্প সময় অর্থাৎ পনেরো মাস আজম শাহ তখনকার বাংলার মুঘল সম্রাট ছিলেন। একটি মসজিদ ও দরবার হল নির্মাণের পরই আজম শাহ তার বাবার ডাকে দিল্লিতে চলে যান। তখনকার মারাঠা বিদ্রোহ দমন করার জন্য তিনি চলে যাবার পর দুর্গ নির্মাণের কাজও যদিও সাময়িকভাবে বন্ধ হয়ে যায়, তবে এক বছর পর তৎকালীন সুবেদার নবাব শায়েস্তা খাঁর উদ্যোগে সেই নির্মাণ কাজ পুনরায় শুরু হয়। কাজ শুরু হওয়ার প্রায় চার বছর পর ষোলোশো চুরাশি সালে নবাব শায়েস্তা খাঁর কন্যার মৃত্যুতে নির্মাণ কাজ আবারও বন্ধ হয়ে যায়। অতঃপর নির্মাণ কাজ আবার সামনে এগোয়নি। দুর্গ নিয়ে সবার মাঝে বিরূপ ধারণা সৃষ্টি হয় এবং সবাই দুর্ভাগ্যের কারণ ভাবতে শুরু করে। বিবির মৃত্যুর পর তাকে দুর্গে নির্মাণাধীন মসজিদ ও দরবার হলের মাঝখানে চিরনিদ্রায় সমাহিত করা হয়। ঢাকা থেকে মুর্শিদাবাদে রাজধানী স্থানান্তর করার কারণে নবাব শায়েস্তা খাঁ ঢাকা ত্যাগ করেন। এই মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পড়ে থাকে। আঠারোশো চৌচল্লিশ সালে এলাকাটির প্রাচীন নাম আওরঙ্গাবাদ পরিবর্তিত হয়ে লালবাগ কেল্লা হয়, লালবাগ এলাকা পরিচিতি পায়। অনেকের মতে এলাকার নাম লালবাগ হওয়াতে দুর্গটি লালবাগ দুর্গ হিসেবে বেশ পরিচিতি পায়।